সন্তানকে প্রতিদিন এই আটটি কথা বলুন, জীবন বদলে যাবে। আমরা অনেক সময় সন্তানের জন্য কত কিছুই না করি, ভালো খাবার, ভালো স্কুল, জামাকাপড়, খেলনা, কিন্তু একটা জিনিস প্রায় ভুলে যাই, প্রতিদিন তাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা, যেগুলো তার ভিতরে আত্মবিশ্বাস, নৈতিকতা, ভালোবাসা ও জীবনের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করে। আজ আমরা জানব ঠিক সেই আটটি কথা যা প্রতিদিন সন্তানের কানে বলা উচিত। এই কথাগুলো একেবারেই বাস্তব জীবন থেকে নেওয়া, কোনো বইয়ের বুলি নয়। এমন কথা যা আপনি আজ থেকেই বলা শুরু করতে পারেন, একটুও দেরি না করে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জেনে নিই এমন প্রথম চারটি কথা যা প্রতিদিন আপনার সন্তানকে বললে তার জীবন বদলে যাবে। এক, তুমি পারবে, আমি তোমার ওপর ভরসা রাখি। এই কথাটি একটা ছোট বাক্য হলেও এর শক্তি অপরিসীম। প্রতিদিন যদি আপনি আপনার সন্তানকে বলেন তুমি পারবে, আমি তোমার ওপর ভরসা রাখি, তাহলে সে জীবনের সব প্রতিকূলতার মধ্যেও একটা সাহস খুঁজে পাবে। শিশুদের মন অনেক বেশি সংবেদনশীল। তারা যতই ছোট হোক না কেন, বাবা মায়ের কথা তাদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। যখন আপনি তাকে বলেন যে আপনি তার ওপর বিশ্বাস করেন, তখন সে নিজের ওপর বিশ্বাস করতে শেখে। ধরুন সে পড়াশোনায় পিছিয়ে পড়েছে, খেলাধুলায় ভালো করছে না, বা কোনো পরীক্ষায় খারাপ করেছে। এই সময়ে যদি আপনি ধমক না দিয়ে বরং বলেন আমি জানি তুমি পারবে, তাহলে সেটাই হবে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। এই বিশ্বাস তার ভেতর থেকে ভয় দূর করে তাকে সাহসী করে তোলে। ভবিষ্যতে সে চাকরি হোক বা ব্যবসা, সম্পর্ক হোক বা সমাজ, সব ক্ষেত্রেই নিজেকে প্রমাণ করতে পারবে। দুই, তুমি আমার জীবনের গর্ব। সন্তানের মন তৈরি হয় পরিবারের ভালোবাসায়, আর সে যখন শুনবে তার বাবা মা তাকে নিয়ে গর্বিত, তখন তার মধ্যে যে আনন্দের জন্ম হবে তা কোনো দামি খেলনা বা উপহারের থেকেও বেশি মূল্যবান। প্রতিদিন অন্তত একবার যদি আপনি বলেন তুমি আমার গর্ব, তাহলে সে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবে। মনে রাখবেন, প্রত্যেকটা শিশুই চায় সে যেন তার বাবা মায়ের চোখে হিরো হয়ে থাকে। আপনার সন্তান হয়তো প্রতিদিনই খুব বড় কিছু করে না, তবুও তার ছোট ছোট অর্জন, যেমন ও একা স্কুলে যাওয়া, একটা অঙ্ক ঠিক করা, কারো সাহায্য করা, ভালো ব্যবহার করা, এই ছোট ছোট কাজের প্রশংসা করুন। বলুন, এই কাজটা করে তুমি সত্যিই আমার গর্ব। এই ছোট প্রশংসা তাকে প্রতিদিন আরও ভালো কিছু করার উৎসাহ দেবে। সেই ছোট ছোট পদক্ষেপ একদিন তাকে নিয়ে যাবে বড় সাফল্যের দিকে। তিন, তুমি যদি ভুল করো তাতেও আমি পাশে আছি। শিশুরা মানুষ, দেবতা নয়। তারা ভুল করবেই, শিখতে শিখতেই তো মানুষ হয়ে ওঠে। কিন্তু আমরা অনেক সময় তাদের একটুখানি ভুলের জন্য এমনভাবে বকাঝকা করি যেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছে। এই ধরনের আচরণ সন্তানের মধ্যে ভয়, লজ্জা ও আত্মবিশ্বাসহীনতা তৈরি করে। সে আর সাহস করে কিছু নতুন চেষ্টা করে না। ভুল করার ভয় তার স্বাভাবিক বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। তাই প্রতিদিন অন্তত একবার তাকে বলুন, তুমি ভুল করলেও আমি তোমার পাশে আছি। ভুল করে শিখতেই হয়।
এই কথাটা তার মধ্যে একটা আশ্বাস তৈরি করবে যে তার পাশে কেউ আছে যে তাকে বিচার করবে না, বরং ভালোবাসবে। চার, তোমাকে আমি ভালোবাসি, যেভাবেই তুমি থাকো। এই কথাটা একেবারেই সহজ, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন সন্তানের কানে যদি এই একটা কথা বলেন, তোমাকে আমি ভালোবাসি, তাহলে সে মনে মনে জানবে তার জন্য এই পৃথিবীতে কেউ আছে যে নিঃশর্তভাবে তাকে ভালোবাসে। অনেক সময় আমরা ভেবে নিই ভালোবাসা তো মনের ব্যাপার, সেটা বুঝিয়ে দিতে হয় না। কিন্তু শিশুরা মুখের ভাষা থেকে শেখে, অভ্যাস গড়ে তোলে। তাই প্রতিদিন অন্তত একবার বলুন, আমি তোমাকে ভালোবাসি। এই কথাটি বললেই আপনার সন্তান বুঝবে সে শুধু ভালো ফলাফল, ভালো ব্যবহার বা শৃঙ্খলার জন্য নয়, তার অস্তিত্বের জন্যই প্রিয়। সে যেমনই হোক, সে গ্রহণযোগ্য। পাঁচ, তোমার মতো কাউকে আমি আর পাইনি। এই কথাটি সন্তানকে জানিয়ে দেয় সে একেবারে অনন্য, তার মতো কেউ আর নেই, আর হবেও না। এই অনুভব তার মধ্যে আত্মমর্যাদা তৈরি করে। অনেক বাবা মা সন্তানের তুলনা করে অন্য বাচ্চার সঙ্গে, যা একেবারেই ভুল। বরং আপনি যদি বলেন, তুই একটাই, আর তোর মতো কেউ হতেই পারবে না, তবে সে নিজের অস্তিত্ব নিয়ে গর্বিত হবে। এতে করে সন্তান বুঝতে পারবে তাকে অন্য কারো মতো হতে হবে না, সে যেমন আছে তেমনভাবেই সে প্রিয়, সে সম্পূর্ণ। এই একটি বাক্য তার মন খুলে দেয়, চিন্তায় উদারতা আনে। সে নিজের ভালো দিকগুলো নিয়ে আত্মবিশ্বাসী হয়, ভুল দিকগুলো নিয়েও কৃতজ্ঞ থাকে। এই অনুভূতি তাকে ভবিষ্যতে একজন সুন্দর মনের মানুষ বানায়। ছয়, তোমার কথা শুনতে আমার ভালো লাগে। শিশুরা যখন কথা বলে, অনেক সময় আমরা পাত্তা দিই না, ভাবি বড় হয়ে বলিস, এখন কাজ করছি, কিন্তু সেটা সন্তানকে বোঝায় তার কথা গুরুত্বহীন। প্রতিদিন একবার হলেও তাকে বলুন, তুই যা বলিস তা আমার ভালো লাগে শুনতে। এই কথায় সে অনুভব করবে তার চিন্তা, অনুভূতি, প্রশ্ন সবকিছুরই দাম আছে। এতে সন্তান নিজের মতো প্রকাশে সাহস পায়, সে আপনার সঙ্গে খোলামেলা কথা বলতে শিখে। ভবিষ্যতে এই অভ্যাসই তাকে সমাজে নিজের বক্তব্য সঠিকভাবে পেশ করতে সাহায্য করবে। এই একটা কথায় আপনি বুঝিয়ে দেন, আপনি শুধু তার অভিভাবক নন, তার শ্রোতাও। এতে সে আপনাকে বন্ধু ভাববে, তার মন খুলে বলবে সব কথা, আর মানসিকভাবে হয়ে উঠবে দৃঢ় ও সৃষ্টিশীল। সাত, তুমি আজ কি শিখলে? এই কথাটি শিশুদের মধ্যে শেখার আগ্রহ বাড়িয়ে তোলে। প্রতিদিন সন্ধ্যায় বা ঘুমের আগে যদি জিজ্ঞাসা করেন, তুই আজ কি শিখলি, তাহলে সে দিনটা ভেবে দেখবে কি নতুন জানল, কি বুঝল, কি দেখল। এটা তাকে শেখাবে প্রতিদিন কিছু না কিছু শেখা যায়। এই প্রশ্নে আপনার সন্তান বুঝবে আপনি তার জ্ঞানকে গুরুত্ব দিচ্ছেন। সে শুধুই নম্বরের জন্য পড়ছে না, বরং শেখার আনন্দের জন্য চেষ্টা করছে।
এতে তার চিন্তাশক্তি বাড়ে, সে বিশ্লেষণ করতে শেখে। আর আপনি যদি শুনে বলেন, বাহ, এটা দারুণ শিখেছিস, তাহলে সে আরও আগ্রহ পাবে শেখার। এই অভ্যাস সে সারা জীবন ধরে রাখবে, যেটা তার ভবিষ্যতের বড় শক্তি হয়ে উঠবে। আট, তোমার পাশে আমি সবসময় আছি। এই কথাটি সন্তানের জন্য এক আশ্রয়, এক শান্তির জায়গা। প্রতিদিন অন্তত একবার বলুন, যাই হোক না কেন, আমি তোর পাশে আছি। এই বিশ্বাস তাকে সাহসী করে তোলে। সে জানবে, জীবনে যাই হোক না কেন, তার এক জায়গা আছে যেটা কখনো বদলাবে না, আর সেটা তার পরিবার। এই বাক্য তার মনে ভয়, দ্বিধা ও আত্মসম্মানহীনতা দূর করে। সে নিজের ভুল, ভয়, প্রশ্ন সব সহজে প্রকাশ করতে শেখে। এতে সে কষ্ট চেপে রাখে না, মানসিকভাবে ভারমুক্ত থাকে। এই একটি কথায় আপনি তাকে আশ্বাস দেন, আপনার ভালোবাসা তার সাথে থাকবে যে কোনো অবস্থায়। এই বিশ্বাস তাকে একটা শান্তি দেয়, যেটা অনেক বড় হয়ে গিয়েও সে ভুলে না। বন্ধুরা, সন্তানকে শুধু বড় করলেই দায়িত্ব শেষ হয় না, তাকে ভালো মানুষ বানানোই আসল কাজ। প্রতিদিন এই আটটি কথা যদি বলেন, তাহলে আপনি শুধু কথা বলবেন না, তার আত্মা ছুঁয়ে যাবেন। ভালোবাসা, সাহস আর সম্মান, এই তিনটিই গড়ে তোলে এক পরিপূর্ণ মানুষ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন অন্য বাবা মায়ের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।